শেখ জন্য বিএনপি সব এক দল হয়ে এই সাংবাদিকদের পিছনে লাগ দিয়ে হবে যারা সত্য সাংবাদিকতা করে কোনো অসুবিধা ষড়যন্ত্র থেমে আছে আপনি যদি ঘুমিয়ে থাকেন আর চায়ের দোকানে বসে যদি বলেন যে বাইডেন এইবার থাকবে না ডোনাল্ড ট্রাম্প আসবে চায়ের দোকানে রাজনীতিবিদ আছে না নাই ইউক্রেন আর রাশিয়া যুদ্ধ কেন এত লম্বা সময় ধরে হচ্ছে বাংলাদেশের কেউ বলতে না ভালো সাত দোকানেরও বলতে আর কথা কয় না বিজ্ঞানী আসে না নাই বাংলাদেশের বিজ্ঞানী দুই লাখ টাকায় হেলিকপ্টার বানাইছে খালি উপরে একটা ফ্যান করে আর আমাকে নিউজ প্রচার করে অথচ আমাদের সেক্রেটারি জেনারেল এখানে এসে দেড় ঘন্টা কোরআন হাদিস থেকে বয়ান করে গেল একটা রাজনৈতিক দলের সেক্রেটারি তার বয়ান নেওয়ার জন্যে একটাও মিডিয়া আসে নাই কথা কয় না এসেছে বলেন কত বড় শয়তা নেই মিডিয়াগুলো চিন্তা করতে পারেন এগুলো প্রচার করে না কিরা একটা সিলিং ফ্যান উপরে লাগায় সুইজারটা দেয় ঘোরে আর কয় এই বিজ্ঞানী আমেরিকায় তৈরি হলি ও আকাশ নীচে নামায়ন তো পাকামকু থাকে বাংলাদেশের বিজ্ঞানী আর বাংলাদেশের সাংবাদিক এদের আমাদের দেশের বিজ্ঞানীরা হইলো পয়লা বৈশাখে ঠাকুর তৈরি করে ওই আবার কারেনের তারে বেঁধেতে শর্ট খেয়ে তিনজন মরে যায় কথা কয় না এত লম্বা অন্য দেশে ড্রোন বানায় অন্য দেশে বিভিন্ন যা বানায় সে তো আমি নামই কতি পারবো না আর আমাদের দেশের বিজ্ঞানীরা ও সাংবাদিক যে ই করছে যে উনি একজন সিএনজির পাশায় একটা ফ্যান লাগাইতেছে আর উপরে মাঝখানে লিখে দেশে হেলিকপ্টার ব্যাস এই বিজ্ঞানী নাকি আমেরিকায় তৈরি হলি নাকি ওখানে বেইমান বানাইতো শয়তান কোথায় এইসব আজে বাজে জিনিস নিয়ে নিউজ করে পরিমণি আজকে পায়খানা ফিরেছে তার রংটা কি কালারটা কত সুন্দর তার বাই বাতাসের সেন্টটা কেমন নিউজ আছে না নাই পরিমণি আজকে রাজহাস রেঞ্জেছে মজা মজাদার হাঁস রান্না করলেন পরিমণি ওরে নিউজ আর আমরা হরিণ রান্না করি তাও নিয়ে কথা আমি পাকা মকু থাকে এই সাংবাদিকদের এই যে যারা নিউজ করি বেড়ায় এইগুলো সব ভণ্ডের ভণ্ড এরা আকা অকর্মা আর এরাই শেখ হাসিনার পতন ঘটাইছে সুতরাং আমরা ওদের ছাড়বো না আমলিগও ছাড়বে না কারণ শেখ হাসিনার উল্টো পাল্টা পাম মেরিয়ে তেল দিয়ে এমন কথা বলি যে মুখ ফসকে বলি ফেলাইস রাজা রাজাকাররা চাকরি পাবে মানে তেল এত দিয়া দেশ আছে বেশি হয়ে গেছে হ্যাঁ ঠিক না বে ঠিক এই কাজগুলো করি শেখ না এই জন্য আওয়ামী বিএনপি সব এক হয়ে এই সাংবাদিকদের পিছনে দিয়ে হবে যারা সত্য সাংবাদিকতা করে কোনো অসুবিধা আইন মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকেরও ঝলক গেল পালকের ঝলক গেল থামিয়ে নেটের সাকা ওদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান বোরকা পালিয়েছে ঠিক না বেঠে কই গেল সেই সংসদে তে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান ইনু মেনন দীপু মনি আছে কারাগারে পাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারে কোথায় গেল স্পিকারে দৃষ্টি আঁকা ফাঁকা তাদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজ গরু বেছে টেকা দিম তোমরা খালি খাইলবা বলতো না বলতো না তোমরা খালি খাইলবা গরু বেছে টেকা দিব কই গেল সেই আরাফাতার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি সেও গেল মদি দাদুর কাছে কোথায় গেল এ সালমের কোথায় গেল এ সালমের কাড়ি কাড়ি টাকা তাদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা লাগে লাগে না না এখন আর আমাদের বাংলা করতে চেয়েছে কেউ ডিজিটাল বাংলা করতে চেয়েছে আর কেউ বলেছিল আগামীর দেশ হবে স্মার্ট বাংলাদেশ বলতে চেয়ে স্টেজ ভেঙে ফেলেছে ঠিক না ভাই ঠিক ভেঙেছে না ভেঙে নাই আমরা সোনার বাংলায় শান্তি পাই নাই সবুজ বাংলায় শান্তি পাই নাই নতুন বাংলায় শান্তি পাই নাই আমরা ডিজিটাল বাংলায় বাংলায় শান্তি শান্তি পাই পাই নাই নাই স্মার্ট এখন আমরা দেখতে চাই আগামীর বাংলা হবে কোরআনের বাংলা আগামীর বাংলা হবে ইসলামের বাংলা আমরা দেখতে চাই আল্লাহর কোরআনের বাংলায় শান্তি আসে নাকি আসে না আমার কথার সাথে কারা দেখতে চায় সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা সমাধান যদি পেতে চাও সব পথে গিয়ে ভুলে কোরআন দেখো খুলে সমাধান যদি নিতে চাও সমস্যা যত সব দূর করে দিবে রব সমস্যা যত সব দূর করে দিবে রব যদি তুমি যাও সে যাও সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা সমাধান যদি পেতে চাও সব পথে গিয়ে ভুলে কোরআন দেখো খুলে সমাধান যদি নিতে চাও কোরআন কোরআন পড়ি না বলে চারিদিকে বলে সব অধিকার বঞ্চিত কোরআন ধরি না বলে কোরআন পড়ি না বলে চারিদিকে হইলাঞ্চিত কোরআন জানি না বলে কোরআন মানি না বলে সব অধিকার বঞ্চিত মরিচিকার পিছে না ঘুরে মিছে মিছে মরিচি পিছে না ঘুরে মিছে মিছে কোরআনটা খুলে দেখে না সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা সমাধান যদি পেতে চাও সব পথে গিয়ে ভুলে কোরআন দেখো খুলে সমাধান যদি নিতে চাও কোরআনেই খুঁজে পাবে সংসার নীতি আর কি হবে রাষ্ট্রের নীতি কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি কোরআনেই খুঁজে পাবে সংসার নীতি আর কি হবে রাষ্ট্রের নীতি কোরানের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি মানবের রচিত মতে শান্তি খুঁজো না পথে মানবের রচিত মতে শান্তি খুঁজো না পথে কোরআনটা খুলে দেখে না সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছে যারা সমাধান যদি পেতে চাও সব গিয়ে ভুলে কোরআন দেখো খুলে সমাধান যদি পেতে চাও কোরআনে সব সমস্যার সমাধান আছে